আসসালামু আলাইকুম, আমি তাসনিন, চলে আসলাম আমার চ্যানেল Euphoric Savvy থেকে। তো চট্টগ্রামে আমার একটা ছোট ব্লকের কারখানা আছে, যেখানে আমি বিছানা, চাদর, শাড়ি, থ্রি পিস সব কিছুই হচ্ছে রেডি করে থাকি। তো আপনাদের যদি বিছানা, চাদর, শাড়ি, থ্রি পিস এ ধরনের কোনো কাজ আপনারা কাস্টমাইজ করাতে চান, তাহলে আপনারা আমাদের পেজ থেকে করাতে পারেন। এই যে এই সুন্দর বিছানা চাদরটা এখন হচ্ছে কাস্টমারের কাছে চলে যাবে। এটা আসলে অনেক সুন্দর, বিশেষ করে কালার কম্বিনেশনটা। আমি এটার মধ্যে আরও অনেক কিছু উঠাবো, পর্দা, ডাইনিং টেবিলের কাভার। তো আপনারা যদি এই ধরনের কাজগুলো কাস্টমাইজ করাতে চান, অবশ্যই অবশ্যই আমার পেজ তাসনিন ক্রিয়েটিভ স্কুলে নক দিবেন। আর আমার চ্যানেলেও ইন কমেন্ট বক্সে জানালে হবে। তো আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। সুন্দর সুন্দর কাজ এবং আমার একটা ট্রেনিং সেন্টার আছে, আমার ট্রেনিং সেন্টার সম্পর্কে যদি জানতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।